Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সীমান্তে পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে ভারত। এবার নিরাপত্তা বাহিনীর টার্গেট দেশের অভ্যন্তরে। হ্যাঁ, উপত্যকায় জঙ্গিদের সমূলে উপড়ে না ফেলা পর্যন্ত নিরাপত্তা বাহিনীকে অপারেশন চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে দিল্লি। কিভাবে চলছে এই অপারেশন, কোন কোন ফ্রন্টে শুরু হয়েছে এই অভিযান, এই খুঁটিনাটি সরিজীবনে আমরা আমাদের কথা জানাবো আপনাদের। সরকারি সূত্র অনুযায়ী উত্তর কাশ্মীরে আস্তানা গেড়ে থাকা পাক জঙ্গিদের সংখ্যা অনেক বেশি। ইন্টেলিজেন্স উইংয়ের হিসাব অনুযায়ী উত্তর কাশ্মীরে এখনও 44 জন পাকিস্তানি জঙ্গি লুকিয়ে আছে, আর তার সাথে স্থানীয় জঙ্গির সংখ্যা 66। আর দক্ষিণ কাশ্মীরে স্থানীয় জঙ্গির সংখ্যা 109, পাক জঙ্গির সংখ্যা মাত্র সেখানে 7। আর এদের মধ্যে লুকিয়ে আছে পেহেলগাঁওয়ের নারকীয় হত্যালীলা চালানো পিশাচরা। তাদের চিহ্নিত করে নিকেশ না করা পর্যন্ত ধারাবাহিকভাবে চলবে এই সেনা অপারেশন। মঙ্গলবার রাষ্ট্রীয় রাইফেলসের ইনপুটের ভিত্তিতে দক্ষিণ কাশ্মীরে নিকেশ করা হয়েছে কয়েকজন কুখ্যাত জঙ্গিকে। সূত্রের খবর, জঙ্গলের গভীরে এখনও চলছে অপারেশন, আর সেই গ্রাউন্ড জিরোতেই পৌঁছে গেছিল TV9। নিয়ন্ত্রণ রেখা দিয়ে জঙ্গিদের ভারতের অভ্যন্তরে প্রবেশ করাতে না পারার পর থেকেই উপত্যকায় কাশ্মীরি যুবকদের জঙ্গি সংগঠনে নিয়োগের ওপর জোর দিয়েছে লস্করে তৈবা, জৈশে মোহাম্মদের মতো জঙ্গি সংগঠনগুলি। এবারে লড়াইতে সবথেকে গুরুত্বপূর্ণ হলো গোয়েন্দা সূত্রে খবর বা ইন্টেলিজেন্স ইনপুট। তার কারণ, জঙ্গি নিয়োগের ক্ষেত্রে উপত্যকায় সক্রিয় ওভারগ্রাউন্ড ওয়ার্কার নেটওয়ার্কের জাল কতদূর পর্যন্ত বিস্তৃত তা বুঝতে না পারলে জঙ্গিদের গতিবিধি ট্রেস করা সম্ভব নয়। আর এই জালকে পরিমাপ করতে লোকাল ইনফরমারদের চিরাচরিত পদ্ধতির উপর নির্ভর করার পাশাপাশি প্রযুক্তির উপর সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছে প্রশাসন। সেনাবাহিনী থেকে শুরু করে আধা সামরিক বাহিনী, জম্মু কাশ্মীর পুলিশ সহ সব এজেন্সির আলাদা ইন্টেলিজেন্স উইং তৈরি করেছে সরকার। যেমন মঙ্গলবার শোপিয়ানের অপারেশন কেলারে জঙ্গিদের গভীর জঙ্গলে থাকার ইনপুট দিয়েছিল রাষ্ট্রীয় রাইফেলস এবং ইন্টেলিজেন্স উইং। এরপরেই ড্রোনের মাধ্যমে জঙ্গলে মনিটরিং শুরু করে নিরাপত্তা বাহিনী। সূত্রের খবর, পাহাড় বা গভীর জঙ্গলে কোনো জঙ্গি ক্যাম্প তৈরি হচ্ছে কিনা, কোনো নির্মাণ হয়েছে কিনা তা জানতে প্রতি মুহূর্তে স্যাটেলাইট ইমেজের উপর নজর রাখছে ইন্টেলিজেন্স উইং। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।